আসসালামু আলাইকুম, Mukto Pathshala য় সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে রেখার মাধ্যমে ছোট ছোট সংখ্যার গুণফল নির্ণয় দেখানো হয়েছে। আপনার ছোট ভাই বোন, শিক্ষার্থী বা আপনার ছেলে মেয়ে, অর্থাৎ যারা মাত্র গুণ করা শিখতেছে, তাদেরকে এই রেখার মাধ্যমে গুণফল নির্ণয় করা দেখাতে পারেন। চলুন তাহলে শুরু করি। উদাহরণস্বরূপ দুই গুণন তিন ইকুয়াল টু কত? ছয়। এটা যদি আমরা রেখার মাধ্যমে হিসাব করি তাহলে প্রথম দুইয়ের জন্য দুইটি রেখা অনুভূমিক বরাবর টানব এবং পরের তিনের জন্য উলম্ব বরাবর তিনটি রেখা টানব। এভাবে রেখাগুলো টানার ফলে রেখাগুলো পরস্পরকে ছেদ করার ফলে ছেদবিন্দু তৈরি হয়েছে, আর এই ছেদবিন্দুর সংখ্যাই হবে সংখ্যা দুটির গুণফলের সমান। তাহলে আমরা একটু হিসাব করি কয়টি ছেদবিন্দু তৈরি হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দুই গুণন তিন সমান কত? ছয়। এবং এখানে ছেদবিন্দু ছয় তৈরি হয়েছে। এভাবে যে কোনো ছোট ছোট সংখ্যার গুণফল হিসাব করতে পারবেন। বড় সংখ্যাগুলোরও গুণফল রেখার মাধ্যমে হিসাব করতে পারবেন, তবে তা একটু কষ্টসাধ্য মনে হবে। এখন যদি তিন গুণন শূন্য ইকুয়াল টু কত? শূন্য। এটা যদি আমরা রেখার মাধ্যমে দেখি তাহলে কি হবে? প্রথম তিনের জন্য অনুভূমিক বরাবর তিনটি রেখা টানবো, কত সাথে গুণ? শূন্যর সাথে। তাহলে উলম্ব বরাবর কয়টা রেখা টানবো? শূন্যটি। অর্থাৎ এখানে কোনো ছেদবিন্দু তৈরি হবে না। ছেদবিন্দু তৈরি হবে কতটি? শূন্যটি। তাহলে তিন গুণন শূন্য সমান কত? শূন্য। অতএব গুণফল হবে শূন্য। একইভাবে আপনারা যে কোনো ছোট ছোট সংখ্যার গুণফল রেখার মাধ্যমে নির্ণয় করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে।